নমস্কার, আমি সন্তু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল গুল্ম। আমি এর আগে এই বেলি ফুলের গাছটা নিয়ে একটা দীর্ঘ ভিডিও করেছিলাম, যেখানে এই গাছের পরিচর্যার বিষয় আমি বলেছিলাম, বিশদে বলেছিলাম। সেখানে আমি গাছের জন্য কেমন মাটি তৈরি করতে হবে, জল বা রোদ কেমন লাগবে এবং কি খেতে দেবেন সে বিষয়ে আমি বলেছিলাম। তখনও আমি বলেছিলাম যে গাছে যখন একবার ফুল ফুটবে তখন গাছটাকে কিন্তু ছেঁটে দেবেন এবং তাহলে কী হবে, আরও ব্রাঞ্চেস বেরোবে এবং অনেক বেশি ফুল সেই ব্রাঞ্চেসে আসবে। এবং যখন আমি সেই ভিডিওটা করেছিলাম তখন কিন্তু আমার কাছে ফুল ছিল, কিন্তু তখন চেহারাটা অন্য ছিল। এবং আমার গাছেও ফুল হয়ে যাওয়ার পরে আমিও কিন্তু গাছটাকে একবার ছেঁটেছি। এবং এখন যদি আপনাদের এই গাছটার রূপ দেখাই, দেখতে পাবেন যে গাছে এই মুহূর্তে কত ফুল শুধু হয়ে রয়েছে, শুধু একবার দেখুন। মানে অনেক ব্রাঞ্চেস হয়েছে এবং প্রতি ব্রাঞ্চেসের মাথায় কিন্তু ফুল রয়েছে। এবং এইরকম যদি রেজাল্ট পেতে চান আপনারাও সেই দীর্ঘ ভিডিওটা দেখুন এবং সেইভাবে বেলি ফুল গাছের যত্ন করুন। আমি নিশ্চিত বলতে পারি ফুল ভালো ফল পাবেন।